আসসালামু আলাইকুম। আজকে মাত্র তিনটি উপকরন দিয়ে bit lobon তৈরি করব ঘরোয়াভাবে। প্রথমে দিয়ে দিব তিন টেবিল চামচ সাদা লবণ। এগুলোকে হালকা আছে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব কিছুটা গোলমরিচ। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব এক টেবিল চামচ মতো মরিচের গুঁড়া। এগুলোকে মিক্সড করে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। দেখুন।